একটা টপিক শেয়ার করব। ব্যাপারটা হচ্ছে এই যে যে দেখতে পাচ্ছেন, এখানে না রাইস গরম করা হচ্ছে। তো কী হয়, কারোর বাড়িতে ধরো সকালে রাইস রান্না করলো, ভাত রান্না করলো, সন্ধ্যার পরে গিয়ে ঠান্ডা হয়ে গেলো না সারাদিন থাকার পরে। সো তখন কি করবেন আপনারা, একটা রাইস কোনো এরকম একটা স্ট্রেনারে নেবেন, নেওয়ার পরে হচ্ছে গিয়ে নিয়ে একটা পট সসপ্যানে জল দিবেন। দেওয়ার পরে জলটা ভালো করে বয়েল করার পরে, মানে যখন জলটা বয়েল হয়ে যাবে, ঠিক আছে, বা একসাথেই দিতে পারেন, জলটা দিলেন সসপ্যানের মধ্যে, তারপরে এরকম রাইস স্ট্রেনারে রেখে এরকম একটা ঢাকনা কভার কিছু করে তারপরে গ্যাসটা অন করে দিলেন। মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট বা যাই হোক পনেরো থেকে কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট আপনি যদি গরম করেন, দেখবেন আপনার রাইস পুরো নতুন নতুনের মতন পুরো ঝরঝরে হয়ে যাবে, গরম হয়ে যাবে, পুরো ফ্রেশ লাগবে। সো ওই রাইসটাকে নতুন করে আবার জল গরম করে বয়েল করার কোনো প্রয়োজন নেই, কারণ একবার বয়েল হয়ে গেলে মোটামুটি তার থেকে মিনারেলস অনেক বেরিয়ে যায়। দেখছেন গাইস, রাইস গরম হয়ে গিয়েছে, স্টিম উঠছে, দেখতে পাচ্ছেন তো। এই সো এই রাইসটাকে এইভাবে গরম করবে, দেখবেন অনেক ভালো হবে। তো গাইস আপনারা বলবেন যে আমি একটা আপনাদের সাথে একটা ট্রিক শেয়ার করলাম, সেই ট্রিকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা চাইলেও এটা অ্যাপ্লাই করতে পারেন বাড়িতে। সো আপনারা সবাই ভালো থাকবেন, বাই বাই, আবার দেখা হবে।
Leave your coat, it isn't cold out.